আপনারা কী করবেন, আপনাদেরকে যে আমল দিয়েছে আমলটা খুবই শক্তিশালী আমল, এমনকি এই আমলটা খুবই ভালো আমল। এই আমলটা দ্বারা অনেকের হাজিরা দেখে, এমনকি হাজিরার রেজাল্ট ভালো আসে, একবার নাইনটি পার্সেন্ট হাজিরা ভালো আসে, ঠিক আছে? এই আমলটা করবেন সবাই, আপনারা করে দেখবেন ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাইবেন। কী করবেন আপনারা, প্রথমে লবণ নেবেন, প্রথমে লবণ নেবেন, দুই ভাগ করবেন, লবণটা নিয়ে দুই ভাগ করবেন, এক ভাগ রোগীর হাতে দিয়ে দিবেন আর এক ভাগ আপনি রাখবেন। আপনি একটা কিছু কোনো পাত্রের ভিতরে লবণটা নেবেন, ঠিক আছে? কোনো পাত্রে লবণটা নেবেন, নেওয়ার পরে কী করবেন, তিনবার দূরে দিয়ে বের পড়বেন, তিনবার, হ্যাঁ তিনবার দূর দূর দিয়ে বের পড়বেন। পড়ার পরে সূরা বাকারা পড়বেন, দুইশো পঞ্চান্ন দুইশো ছাপ্পান্ন, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন, এই দুই দুইটা আয়াত পড়বেন, একবার পড়বেন একবার ফু দিবেন। এইভাবে মোট এগারো বার পড়বেন, এগারো বারই ফু দিবেন, এই লবণের ভিতরে ফু দিবেন আপনারা। দেওয়ার পর আপনারা কী করবেন, এই লবণটা খেয়ে দিবেন, এক রোগীকে খেয়ে দিবেন। রোগী যদি বুঝতে না পারে তাহলে ওই লবণ থেকে ওই যে আটটা লবণ পড়া হয় না, এই লবণটা থেকে কিছু খাইয়ে দিবেন, সামান্য খাইয়ে দিবেন। যদি রোগী বুঝতে না পারে তাহলে কি এখন দেখবেন এই পার্থক্য বুঝবেন। যদি বলে রোগী যে এই লবণটা খাওয়ার পরে আমার কষ কষ বা তিতা লাগতেছে, তাহলে জিনের সমস্যা। আর জাল জাল লাগলে মনে করবে জাদুর সমস্যা। আর যদি কিছুই না মনে হয় তাহলে ডাক্তারের সমস্যা। এখন দুটো লবণের পার্থক্য হইব, যদি পার্থক্য তো কোনোটা লবণ না থাকে, যে একই লবণ থাকে, তাহলে বলে দিবেন যে আপনি আপনি ডাক্তারের সমস্যা ডাক্তারে দেখান, তাহলে আপনারা বুঝতে পারছেন, তাহলে বলুন ডাক্তার সমস্যা ডাক্তারে দেখান, তাহলে বুঝতে পারছেন এই আমলটা আপনারা সবাই?
জি হুজুর, বুঝতে পারছি।
জি আলহামদুলিল্লাহ বুঝতে পারলেন, আলহামদুলিল্লাহ। পরীক্ষাটা করবেন, এই পরীক্ষা করার পরে রেজাল্ট পাইবেন ইনশাআল্লাহ।